তিনটি অভ্যাস যাদের, তাদের সাথে উঠবেন না, বসবেন না, চলবেন না। কয়টি অভ্যাস? এ আল্লাহ বলেন, ওয়ালা তুতি, আপনি অনুসরণ করবেন না তাদেরকে, চলবেন না তাদের সাথে, বসবেন না তাদের সাথে, সম্পর্ক রাখবেন না তাদের সাথে। তিনটি বদঅভ্যাস যাদের। এক, মান আগফালনা কালবাহু আন যিকরিনা, যার অন্তর আমি আল্লাহর জিকির, আমার স্মরণ থেকে খালি। 3 ঘন্টা যার লগে চলার পরেও একবার নাফরমানের জবান দিয়া আল্লাহর নাম বের হয় নাই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এমন কিচ্ছু বাইর নাই। শুধু দুনিয়া, শুধু বেড়া, শুধু বেড়ি, শুধু ভাত, শুধু চাইল, শুধু লাউ, শুধু কদু, শুধু ফাঙ্গাস, শুধু তেলাপিয়া, শুধু এই দুনিয়া, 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 এই নিয়েই কথাবার্তা, এগুলো নিয়েই আলাপচারিতা। আল্লাহর নাম, নামাজের কথা, আখিরাতের কথা যার জবানে নাই, যার দিলে নাই, যার উচ্চারণে নাই, আল্লাহ বলে, বন্ধু, তার সাথে উঠবেন না, বসবেন না, চলবেন না, সম্পর্ক রাখবেন না।
নারে তাকবীর, নারে তাকবীর।
জরুরি।
আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, ইমানদাররা যেখানে, নারে তাকবীর।
মোমেন। বুঝলেন, মোমেন কার সাথে থাকবে? এক নাম্বার, যার অন্তর আমার স্মরণ থেকে খালি। আরে তুই কি মানুষ রে বেড়া, 3টা বাজে তার লগে বাইরিলা ছেলে। এই ছেলেরা, আরে একটা ছেলে হইলে একটা ছেলে বুঝো, তুমি যদি মার সন্তান হও, তুমি যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো, তোমার বাবা মুসলমান, তোমার মা মুসলমান, একটা ছেলে আমার কথা শোনো, একজন 3টা বাজে বাইর হইলাই ফোলাডির লগে, রাতের 10টা পর্যন্ত আড্ডা দিলা, 7 ঘন্টা, একটা ছেলে তোমার একবার বলল না যে দোস্ত আসরের নামাজ পড়তি না, মাগরিবের নামাজ পড়তি না, এশার নামাজ পড়তি না? তুমি কোন দুঃখে এই ইবলিসের লগে চললা? এ তো শয়তান। কথা বলেন না কেন? এগুলো শয়তান না? তো কার লগে চললা? আপনারা ইবলিসরে দেখছেন নি কেউ? কেউ দেখছেন না? চান না চিন্তা কইরা দেখছেন নি কেউ আপনারা? আমি দেখছি। হ্যাঁ, আমি অহরহ দেখি, আমি নিয়মিত দেখি। আপনারা ইবলিস দেখেন নাই? আমি অনেক দেখছি। কোরআনে আল্লাহ বলছে, ইবলিস ইন্না শাইতান, মানুষের প্রকাশ্য শত্রু, আদুব্বুম মুবিন। যে কোনো হুজুরে জিগান আপনি। কোরআনে আল্লাহ বারবার বলছে শয়তান কি শত্রু? প্রকাশ্য শত্রু। কি শত্রু কন না? তাহলে আল্লাহ বলতেছে শয়তান প্রকাশ্য শত্রু, তো আপনি দেখতেন না কেন? না দেখলে তো আপনি গোপনে কইলে হইলে, গোপন শত্রু কইতে হইলে। বোঝেন নাই আপনি কথাটা? হ্যাঁ, বুঝা গেল। প্রত্যেকটা গুনাহ যেখানে সওয়ার হয়, যার উর্ফে সওয়ার হয়, তেই শয়তান। আপনি শয়তান দেখতেন না কা?
বোঝো নাই? যে তোমারে মোবাইলে উলঙ্গ ছবি দেখানো শুরু করছে, মনে করলে শয়তান দেখছো না, এই যে এইটাই তো শয়তান, ও মা, এটাই তো শয়তান। যেই মেয়ে বেপর্দা, নিজের শরীর দেখাইয়া হাঁটতেছে, আটসাট কাপড় পরে, তুমি ইবলিস দেখছো না? এই যে হাঁটতে যায় যে, এই যে, এই যে যাইতেছে দে বুড়ি তো, ও মা, আপনি চিনছেন না ইবলিস?
শয়তান।
এটাই তো ইবলিস। আল্লাহ তো বলছে প্রকাশ্য শত্রু। হ্যাঁ, গুনাহ যার উপরে ভর হয়।